হ্যালো গাইস, আমি Pampa Vlogger, তোমাদের সামনে একটা ঘরোয়া ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি। আমাকে না একদিন একজন কমেন্ট করেছে কিছুদিন আগে, তো তোমার কি আর খেয়ে দেয়ে কাজ নেই যে তুমি সবসময় সোশ্যাল মিডিয়ায় যা করো তাই ছাড়ো? হ্যাঁ, আরে ভাই, তোমারও কি খেয়ে দেয়ে কাজ নেই? তোমার ভালো লাগছে না তুমি দেখবে না। আমার ভালো লাগে তাই আমি সোশ্যাল মিডিয়ায় আমি যা করি না করি সেগুলো শেয়ার করি, কারণ সারাদিনই তো কাজের মধ্যে থাকি, সেগুলো একটু শেয়ার করলে আমার মনটা ভালো লাগে। তো যাদের ভালো লাগবে না, আমি বলিনি আমার ভিডিওগুলো কেউ জোর করে দেখো, দেখো যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তো এরকম কমেন্ট করার কি কোনো মানে আছে? দেখো আমি এত কাজের মধ্যেও তোমাদেরকে এইটুকু শেয়ার করি, আমি জানি তোমাদের ভালো লাগবে। আর যাদের ভালো লাগে না এসব কথা বললে না মনটাই ভেঙে যায়। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, মনে তোমরা কিছু করো না, তো সো সরি। তো কাজ করতে আমার অ্যাকচুয়ালি কোনো দিনই খারাপ লাগে না। আমি গ্রামের চাষি বাড়ির মেয়ে ছিলাম, কাজেরই মেয়ে ছিলাম। তো আমার বিয়ে হয়েছে চাষি বাড়িতে হয়নি, আমার কপালটা ভালো। তো আমি এই বাড়িতে এসে এত পরিমাণে কাজ করি, সবসময় কাজের মধ্যেই থাকি। আমার কাজ করতে এতটা ভালো লাগে, ঘ শুধু ঘরের ঘরটাই সামলাই না, আমি শুধু ঘর সামলাই, সন্তান সামলাই, এমনকি আমার বরের সাথে আমার বরের ব্যবসার কাজেও অনেকটাই হেল্প করি। তো এগুলো দেখো, কারোর কাছে গর্ব করে বলার মতন কিছুই নেই। একটা মেয়ে বিয়ের পর না তার সংসার সামলাতে হবে এবং বর যদি ব্যবসা করে বরের কাজেও হেল্প করতে হবে। তার মানে এই নয় যে মানে নিজের সব কিছু ঢাক পিটে বেড়াবো। তো এগুলো কথা শুনে অনেকে হয়তো খারাপ ভাববে, তো খারাপ ভাবার কিছু নেই, বুঝলে তো। আমি সবসময় উচিত কথা বলি বলে অনেকের কাছেই খারাপ হই, তো বাট আমার এতে কোনো দুঃখ নেই, কারণ আমি উচিত কথা বলতে কাউকেই ছাড়ি না, এমনকি আমার মা বাবাকেও না। যদি কোনো অন্যায় করে তো আমি আমার মা বাবাকে সবসময় এখনও বলি যে আমার হয়তো এখন বিয়ে হয়ে গেছে, মা বাবা আমার কথায় খারাপ হবে, আমার করার কিছু নেই, বাট নিজেরা যদি এখনও যদি নিজের সন্তানকে যদি সন্তানের মতন মনে করে তাহলে অবশ্যই আমার কথায় কোনো কিছুই খারাপ মনে করবে না। আর যদি ভাবে যে ওর বিয়ে হয়ে গেছে মানে ও পরের বাড়ি চলে গেছে, এখন কেন আমাকে এত বড় বড় কথা শোনাবে, তার কি কোনো মানে আছে? দেখো, মা বাবা দায়িত্ব কর্তব্য সব মেয়েদের, মেয়ে কেন ছেলে মেয়ে দুজনেই সমান। তো বিয়ে হয়ে যাওয়ার পরও কিছু কিছু দায়িত্ব থাকে মা বাবাকে দেখা। তো আমিও এখনও পর্যন্ত যথেষ্ট মানে যতটা পারি মা বাবাকে মানে সাহায্য করার চেষ্টা করি। আমার তো সেরকম কোনো সামর্থ্য নেই যে আমি কিছু মানে হ্যাঁ টাকা পয়সা বা অনেক অন্য কিছু দিয়ে সাহায্য করব, কারণ আমার বরের শুধু ব্যবসা, ব্যবসার ওপরই নির্ভর করে। যে চাকরি বাকরি করতো না, টোটালি আলাদা ছিল। যাই হোক, ওসব কথা বলে কোনো লাভ নেই। আমার যত যার যেরকম ক্ষমতা সেরকম মানে মা বাবাকে দেখবে।
দেখো, আমি যদি আলু সিদ্ধ ভাত খাই, আমার মা বাবাকে আলু সিদ্ধ ভাত খেয়েই রাখতে পারবো। মা বাবার যেহেতু বয়স হচ্ছে এখন, সব সবার মা বাবা একদিন না একদিন বয়স হবে, তো আমার মা বাবারও বয়স হয়েছে সেরকমই। যাই হোক, আমি এখন দেখো এক কারি বাসন নিয়ে বসে পড়লাম মাজতে। আর বাসন সবচেয়ে বড় কথা, আমি কাজ করতে এতটা ভালোবাসি, কিন্তু বাসন মাজতে মোটেই একদমই নয়। কারণ বাসন মাজতে মাজতে আমার হাতের কন্ডিশন এতটাই খারাপ হয়ে গেছে, একটা সময় না আমি হাতকে খুব যত্ন নিতাম। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো।